আমাদের কান থাকবে, উযুন লা তাসমা, আমাদের কান থাকবে কিন্তু আমরা শ্রবণ করব না। আইনুন লা তানজুর, আমাদের চক্ষু থাকবে কিন্তু আমরা দেখতে পাবো না। আমাদের চেহারা থাকবে কিন্তু আমাদের চেহারা দিয়ে প্রতিস্ফুটিত হবে না, আমাদের সেই নাম দিয়ে নাম ধরে আর কেউ ডাকবে না। একটু অনুধাবন করার চেষ্টা করুন, যখন আপনি মৃত্যুবরণ করলেন আপনার দুনিয়াতে আর কিছুই নেই, কিছুই নেই। আপনার মৃত্যুবরণ করার পূর্বে যদি আপনার গায়ে একটা পোশাক থাকে, সেটা হোক না দশ টাকা থেকে নিয়ে কোটি টাকা পর্যন্ত, আপনার হাতে যদি পাঁচ টাকা থেকে শুরু করে নিয়ে পাঁচশো টাকা পর্যন্ত যদি থেকে থাকে আপনার পকেটের মধ্যে, আপনার মৃত্যুবরণ করার সাথে সাথে আপনার আত্মীয় স্বজনরা আপনার পকেট থেকে সেই টাকা বের করে নিবে, আপনার শরীর থেকে সেই জামাটা খুলে নিবে, আপনার সেই শরীর থেকে সেই জামাটা খুলে নিয়ে সে অন্য জায়গায় রেখে দিবে, আপনাকে সাদা কাপড় পরিধান করিয়ে দেওয়া হবে। আপনি যদি মৃত্যুবরণ করেন আপনার দুনিয়াতে কেউ থাকবে না, কেউ থাকবে না। দুনিয়া দুনিয়ার স্থানে চলতেই থাকবে, আপনার স্থানে আপনাকে চলে যেতে হবে। এমন এক ভয়ঙ্কর পরিস্থিতি চলে আসবে, যেই দুনিয়াতে ছেলে নিয়ে বড়াই করতেন, যেই দুনিয়াতে স্ত্রী নিয়ে বড়াই করতেন, সে যেই দুনিয়াতে আপনার আত্মীয় স্বজন নিয়ে বড়াই করতেন, সেই দিন একটা নেকির জন্য, একটা নেকির জন্য আপনার ভাই আপনার পরিচয় নিবে না, উম্মিহি ওয়া আবি, আপনার মা আপনার পরিচয় নিবে না, আপনার বাবা আপনার পরিচয় নিবে না। প্রিয় উপস্থিতি, যদি আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার ছেলে, আপনার আত্মীয় স্বজন, আপনার স্ত্রী আপনার পরিচয় না নেই, তাহলে দুনিয়াতে তার জন্য কি করলেন? দুনিয়াতে তার জন্য করে লাভটা কি করলেন? আপনার জন্য কি করলেন? আল্লাহ বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। এ বান্দা শুনে রাখো, শুনে রাখো, আমি তোমাদেরকে বলে যাই, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। দুনিয়ার মোহ তোমাদেরকে আটকে রেখেছে, দুনিয়ার মোহ তোমাদেরকে আটকে রেখেছে। কবরে না যাওয়া পর্যন্ত তোমাদের দুনিয়ার মোহটা কাটবে না।